আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। তো কালকে তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছে, অনেক ভালো লাগছে। তো আজকে আবার দুইজন এসে পড়ছি। তো আইমান ঘরে বসে খাইতেছে, কারেন্ট নাই। ঘরেই বসছিলাম, সবকিছু নিয়ে ঘরে বসছি, আর অমনি কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
তো কারেন্ট চলে গেছে পরে আইমান করতেছে, কয়লো তাহলে কালকের মতো বাইরে যাই বয়। তো বারান্দায় আবার একটু বাতাস আছে, কালকেও বসছিলাম, বাতাস লাগছে, ভালো লাগছে। তো এই জন্য আজকে আবার সব টেবিল ধরে নিয়ে বাইরে এসে পড়ছি। কারণ যাই হোক, খাওয়া দাওয়া শুরু করে দেই। আর আলামিন আর জ্যোতি তো চলে গেছে। তো আজকে রান্না করছে ঢেঁড়স ভাজি, আর হইতেছে মাছের তরকারি রান্না করছে, পাঙ্কাশ মাছের তরকারি।
রান্না করছে কি?
আর কচুর শাকটা হইতেছে কালকের, কিন্তু এটা গরম করছে, তো এই জন্য আর কি। যাই হোক, কচুর শাকও নিছি, আর ঢেঁড়স ভাজি, আর হইতেছে পাঙ্কাশ মাছের বেগুন দিয়া তরকারি, সাথে লেবু আছে।
খাওয়া শুরু করে দিই, খাওয়া শুরু করে দিই।
আর এই নিয়ে আবার লেবু একটু কম খাইবার চাই, তাও দিছি,
শসা আছে। মানে আমার একটা সমস্যা কি, মানে লেবুটা মানে কি যে কোনো মাংসের তরকারি হোক কচু শাক হোক দিলে মনে হয় যে ওই স্বাদটা নষ্ট হয়ে যায়।
স্বাদ নষ্ট হয়ে যায়, এই জন্য খায় না।
আমি পরে খাই লেবু।
আর আমার কাছে মনে হয় সব কিছুর মধ্যে একটু করে লেবু চিপড়া নিলে ওটা খাইতে মজা লাগে বেশি। দুইজনের দুই রকম খাওয়া।
তুমি
কি আমি
দুই রকম
হুম
কচু শাক দিয়ে খালি তুমি কি আগে কচু শাক খাবেন?
খাও
বোধহয় খাবো আগে ভেন্ডি ভাজি দেখাইবো
খামুনে। এই তরকারির বাটিটা হেরে দিছি, হ্যাঁ আবার পাল্টে আমার দিছে।
কি খাও না খাও দেখি না, নগে বসে খাই তখন একটু দেখি।
এই যে ঢেঁড়স ভাজি খাই, ঢেঁড়স ভাজির মধ্যে একটু লেবু নিয়ে দেখো মজা লাগে।
আমার ঢেঁড়স ভাজি খাওয়া শেষ।
হ্যাঁ
কচু শাকটা যা মজা হয় তা বলার মতো না। প্লেটটা কি সামনে দাও।
আর এদিকে কারেন্ট চলে গেলে আসতে খুব দেরি করে, প্রচুর কারেন্ট যায়। মজা হয়েছে, সেই মজা হয়েছে। কচু শাকটা মানে অমৃতের মতো লাগে।
কালকেও খাইতে মজা লাগছে, আজকে আরো বেশি মজা লাগতেছে, কারণ যে দুইবার জাল দেওয়া হয়েছে যে।
তরকারিটা খুব মজা হয়েছে, দারুণ মজা হয়েছে।
মাছটা একদম তাজা ছিল, নড়ছে যখন আনছে বাজার থেকে। নড়া দেখে আমাকে আনাজ কয় কি কয় মাছ না আছে।
তাজা মাছ তো খাইতে মজা লাগে।
পাঙ্গাস মাছ ভালোই লাগে, তো অনেকে খায় না। শসাটা দেখে কাটো নাই, এই জায়গায় একটু পোকা আছে হালকা, বোঝা যায় না তো। আজকে ফার্স্ট হইলাম, মেলা কষ্ট করে, আগে খেয়ে পারি না, আজকে ফার্স্ট। ওখানে তাড়াতাড়ি করেছিলাম না, আমার প্লেট নাই খাই,
আমি আজকে আস্তে খাইছি এই কারণে।
আসতে খাইছি।
তোমার আজকে ভাত কম দিছি।
আমার ভাত কম দিছে, মানে হারলে নিজে যদি হারে তখন তাকে ঠকা, তখন কেমনে আমার হারাইবো এই চিন্তা করে। কালকে সমান সমান করে ভাত মাইপে তারপর দিন এক বাটি করে, তারপরে দিন পাল্লা, ঠিক আছে?
লেবু চুকে।
চিনি মিশে নাও। তো আলহামদুলিল্লাহ ভালো খাইলাম।
ও।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।